এ মিষ্টি, তোরা এত সেজেগুজে কোথায় যাচ্ছিস?
জানিস না, আমরা তো নতুন জামা কিনতে যাচ্ছি দুর্গাপুজোর জন্য।
নতুন জামা? নতুন জামা কোথায় পাওয়া যায়? আমিও যাব তোর সাথে।
না রে বর্ষা, তুই পরে যাবি। তুই আগে বাড়িতে গিয়ে বল তোর বাবা মাকে, তোর বাবা মাই নিয়ে যাবে তোকে। আমরা চললাম রে, চ চ মিষ্টি চ, দেরি হয়ে যাচ্ছে।
মা, ও মা।
কি হয়েছে রে, এমনভাবে ডাকছিস কেন?
মা, আমরা নতুন জামা কিনতে যাব না? কবে যাব আমরা?
নতুন জামা?
হ্যাঁ, মিষ্টিকে দেখলাম ওর মার সাথে নতুন জামা কিনতে যাচ্ছে। আমার নতুন জামা কবে হবে মা?
দেখছি মা, তোর বাবা আসুক, তোর বাবার সাথে কথা বলে একদিন কিনতে যাব আমরা।
সত্যি মা, আমি কিনতে যাব? কবে যাব?
দাঁড়া রে মা, বললাম না আগে তোর বাবা আসুক, দেখি কবে কিনতে নিয়ে যায়, তারপরেই তো যাব।
ঠিক আছে, তাহলে আমাকে একটা লাল জামা কিনে দেবে, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে।
বর্ষা কি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। জানো, মেয়েটা আবার বায়না ধরেছে নতুন জামা কিনে দিতে হবে।
নতুন জামা?
হ্যাঁ, মিষ্টিকে দেখেছে ওরা দুর্গাপুজোর জন্য নতুন জামা কিনতে যাচ্ছে, তাই দেখেই তো ও বায়না শুরু করে দিয়েছে, ওকে নতুন জামা কিনে দিতে হবে।
কিন্তু আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই। তুমি তো ভালো করেই জানো কয়েকদিন ধরে আমার কাজও বন্ধ। এখন এত বৃষ্টি হচ্ছে যে চারিদিকে সব জল জমে আছে, কেউ আমাকে কোনো কাজেই নিচ্ছে না। তার উপর তিনটে মানুষের পেট চালানো, কি করে কিনবো বলো তো নতুন জামা?
হুম, বুঝতে তো পারছি, কি করা যায় বলো তো?
হুম, দেখছি কালকে আমি আবার বেরোবো কাজের জন্য, দেখি কাজ পাই কি না।
ঠিক আছে, তাই দেখো, মেয়েটার জন্য খুব খারাপ লাগছে।
হুম, খারাপ তো আমারও লাগছে, দেখি কি করা যায়।
এ বর্ষা, জানিস আমি কটা জামা কিনেছি? আমার পাঁচটা নতুন জামা হয়েছে, আরও হবে।
পাঁচটা নতুন জামা?
হ্যাঁ রে, আমাকে সবাই জামা দিয়েছে, তুই দেখবি?
কই দেখি দেখি।
চ তাহলে আমাদের বাড়িতে চ, এক্ষুনি দেখাচ্ছি।
হ্যাঁ চ চ।
এই দেখ আমার কতগুলো জামা দেখেছিস? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। দেখেছিস আমার পাঁচটা জামা হয়েছে?
বাবা, পাঁচটা জামা!
হ্যাঁ, এই দেখ, এই তিনটে আমার বাবা কিনে দিয়েছে, আর এটা আমার মামার বাড়ির দিদা দিয়েছে, আর আমার জেঠু দিয়েছে। দেখেছিস তো কতগুলো জামা হলো? তাহলে তুই কটা জামা কিনেছিস?
আমি এখনো কিনিনি, তবে আমার বাবা আমাকে জামা কিনে দেবে বলেছে। ভালো জামা, আমি লাল জামা কিনবো।
ও লাল জামা, আমার কাছে তো লাল জামা দুটো আছে। দেখ জামাগুলো ভালো নয়?
হ্যাঁ এইটাই ভালো লাগছে, আমি এরকম একটা জামা নেব, পরে ঠাকুর দেখতে যাব।
হ্যাঁ, তুই কোথায় ঠাকুর দেখতে যাবি?
জানি না, মা কোথায় নিয়ে যাবে বলেছে।
ও, আমি তো কলকাতায় ঠাকুর দেখতে যাব। কলকাতায় আমার পিসির বাড়ি আছে। আমি, বাবা মা সবাই কলকাতায় ঠাকুর দেখতে যাব। আর পিসিও আমার জন্য নতুন জামা কিনেছে।
ও, আমার তো পিসি নেই, তাই আমার কেউ নতুন জামা দেয় না।
আচ্ছা চ, এবার খেলা করতে যাই।
ও বাবা, কই আমার নতুন জামা? নতুন জামা কিনে আনোনি? কবে যাবে জামা কিনতে? সবাই বলছে পুজো নাকি আর তিন চার দিন বাকি।
হ্যাঁ, তিন চার দিন বাকি তো, এখনও তো তিন চার দিন আছে। দেখ না, কোনো একদিন গিয়ে এনে দেবো। পুজোর আগে হলে তো হলো নাকি?
ঠিক বলছো তো, আমার পুজোর আগে এনে দেবে। পুজোর আগে না দিলে আমি ঠাকুর দেখতে যেতে পারবো না। সবার নতুন জামা কেনা হয়ে গেছে, শুধু আমার হয়নি।
দেখ না, এই দু তিন দিনের মধ্যেই কিনে এনে দেবো।
হ্যাঁ রে মা, তুই রাগ করিস না, তোর বাবা কিনে দেবে বলেছে তো। দেখবি পুজোর আগে তুই ঠিক পেয়ে যাবি নতুন জামা। এখন যা, বাইরে থেকে একটু খেলা করে আয়। হ্যাঁ গো, কি করবে এখন? মেয়েটাকে তো কিছুতেই আটকানো যাচ্ছে না।
কি করা যায় বলো তো? আমি কিছুতেই কাজ জোগাড় করে উঠতে পারছি না। পুজোর সময় কেউ কাজেও নিচ্ছে না।
এবার কি হবে? আচ্ছা দেখছি আমি কিছু করতে পারি কি না।
তুমি আবার কি করবে?
দেখি, তুমি তো চেষ্টা করলে, আমি একটু চেষ্টা করে দেখি না কোনো একটা কাজের সন্ধান পাই কি না।
না না, তোমাকে কিছু করতে হবে না, দেখি না এখনো তো তিন চার দিন বাকি আছে, একটা না একটা কাজ ঠিক পেয়ে যাব। দেখবে তোমাকে অত কষ্ট করে আর বাইরে কাজে যেতে হবে না, আমি আছি তো।
বাবা, ও বাবা, মা কোথায় গো? মাকে তো দেখতে পাচ্ছি না।
তোর মা হয়তো পুকুর ঘাটে টাটের দিকে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
ও ও বা, আজ তো ষষ্ঠী, দুর্গাপূজা শুরু হয়ে গেছে। আমার নতুন জামা?
আমি পারিনি রে মা, তোর জন্য নতুন জামা কিনে আনতে পারিনি আমি।
কেন বাবা?
আমরা তো খুব গরিব, নতুন জামা কেনার মতো আমাদের সামর্থ্য নেই রে মা। আমি অনেক চেষ্টা করেছি, কোনো কাজ খুঁজে পাইনি, কেউ আমাকে কাজে নিচ্ছে না রে মা। আমি কি করব বলতো? বর্ষা, বর্ষা দাঁড়া মা, দাঁড়া, রাগ করে যাস না মা। বর্ষা, মেয়েটা আমার মনে হয় খুব কষ্ট পেল। হে মা দুর্গা, আমি এমন এক অসহায় বাবা যে তোমার পূজার সময় মেয়েটার মুখে একটু হাসি ফোটাতে পারলাম না। কি করব আমি এখন? উপায় বলে দাও মা, উপায় বলে দাও। বর্ষা, বর্ষা মা, তুই কাঁদছিস? কি করব বলতো মা আমি? তুই বিশ্বাস কর, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি রে মা। আমি একজন ব্যর্থ বাবা, কিছুতেই আমি আমার মেয়ের মুখে হাসি ফোটাতে পারিনি, কিছুতেই পারিনি।
না বাবা, আমি ওই জন্য কাঁদছি না। বাবা, মা অনেকক্ষণ হয়ে গেল বাড়িতে নেই।
সে কি রে, তোর মা এখনো বাড়িতে আসেনি?
না বাবা, আমি ওই সকাল থেকে মাকে দেখতে পাচ্ছি না। মা কোথায় চলে গেছে আমাকে না বলে? মা তো কোনোদিনও এরকম করে না।
তাই তো, কোথায় যেতে পারে? চল তো ওই দিকটা একটু খুঁজে দেখি।
হ্যাঁ বাবা, চলো।
পুকুর পাড়েও তো নেই, কোথায় গেল তবে?
মা, ও মা।
সুমিত্রা, সুমিত্রা।
বাবা, বাপ বেটি মিলে তো দেখছি বিশাল তোড়জোড় শুরু করে দিয়েছে আমাকে খোঁজাখুঁজির।
মা, কোথায় ছিলে তুমি? আমি কখন থেকে তোমাকে খুঁজছি, কোথায় গিয়েছিলে আমাকে না বলে?
হ্যাঁ সুমিত্রা, কোথায় ছিলে তুমি? মেয়ে তোমাকে দেখতে না পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
আচ্ছা তাই, কিন্তু কান্নাকাটি করলে কি করে চলবে? দুর্গাপুজো যে শুরু হয়ে গেছে, এই সময় বাড়ির মেয়েদের যে চোখে জল ফেলতে নেই, সেটাই বোকা মেয়েটা জানে না বুঝি?
না, জানি না। আমি তো সেই ঠাকুর দেখতে যেতে পারবো না, আমার তো নতুন জামা কেনা হয়নি।
কে বলেছে নতুন জামা হয়নি? তাহলে এটা কি?
হ্যাঁ, নতুন জামা? মা, এটা আমার। তুমি আমার জন্য নতুন জামা কিনে এনেছো?
হুম, এটা তোর নতুন জামা। যা যা তাড়াতাড়ি পরে আয়, ঠাকুর দেখতে যাবো তো।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, তোমরা এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
কিন্তু সুমিত্রা, তুমি টাকা কোথায় পেলে?
আমি একটা কাজ পেয়েছি গো। আমাদের পাশের বাড়ির মিনতি বৌদি যেখানে কাজ করতে যায়, ওখানে একটা কাজের লোকের দরকার ছিল। মিনতি বৌদিই আমাকে সন্ধান দিয়েছে। আমি সেই বাড়িতে কাজে যোগ দিয়েছি। ওরা আমাকে হাজার টাকা করে মাইনে দেবে বলেছে জানো, আর সাথে ঠাকুর দেখার জন্য কিছু টাকাও দিয়েছে।
কিন্তু তুমি তা বলে অন্যের বাড়িতে ঝি খাটতে যাবে? এটা আমার দোষ, সব হয়েছে আমার জন্য। আমি এমনই এক হতভাগ্য যে নিজের বউ মেয়েকে খাওয়া পড়ার দায়িত্ব নিতে পারি না, বউকে অন্যের বাড়িতে ঝিগিরি করতে পাঠাতে হচ্ছে। আমি কেন বেঁচে আছি, কেন?
না গো, তুমি ভুল ভাবছো। আমি তো শুধু কাজ করতে যাচ্ছি, আর কাজ করে খাওয়াটা কি অন্যায় তুমি বলো তো? তুমি কেন এত দুঃখ করছো? কেন নিজেকে দোষ দিচ্ছ?
আমি এটা মন থেকে মেনে নিতে পারছি না সুমিত্রা। আমি চাই না তুমি খেটে এনে আমাকে খাওয়াও। এটা তো আমারই কর্তব্য ছিল সংসারের সব দায়িত্ব নেওয়া, কিন্তু সেখানে সেখানে তোমাকে খাটতে যেতে হচ্ছে। আমি এটা মন থেকে কি করে মেনে নেব বলো?
তুমি শুধু শুধু দুঃখ করছো। তোমার যেমন কর্তব্য সংসারের দায়িত্ব নেওয়া, তেমনি আমারও তো কর্তব্য স্বামীর পাশে থাকা। তুমি কেন এত কষ্ট পাচ্ছ বলো তো? তুমি যখন আবার কোনো ভালো এক কাজ পাবে, যখন আমাদের সংসারে কোনো অভাব থাকবে না, তখন না হয় আমি কাজ ছেড়ে দেব। এবার হয়েছে? খুশি তো?
বাবা, মা, এই দেখো আমি নতুন জামা পরে এসেছি। চলো চলো এবার ঠাকুর দেখতে যাব, না হলে প্যান্ডেলে ভিড় পড়ে যাবে।
হ্যাঁ মা, চল। কি গো, চলো।
হুম হুম, চলো।